পর্যন্ত আপনারা তাদেরকে দেন নাই। আমরা এই দুইটা দাবি নিয়ে আজকে রাস্তায় নেমেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা হয়তো জানেন যে আমরা ফেব্রুয়ারির 1 তারিখে প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করেছিলাম। আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারকে জানাতে সক্ষম হয়েছিলাম যে আপনারা যদি 3 তারিখের মধ্যে শহীদ পরিবারের লোকজনের সাথে আপনারা না বসেন, তাহলে আমরা 4 তারিখে অবস্থান কর্মসূচি দেব বা আমরা যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করেছি, ওনারা আমাদের আলোচনার জন্য এখনো পর্যন্ত ডাকে নাই। তাছাড়া আমরা গত মাসে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ছিলাম যে ভিক্ষার ঝুলি নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সাথে গেছিলাম এবং আমরা গিয়ে সেখানে মাটির রাস্তা ছিল। আমরা 6 ঘন্টা আমাদেরকে রাস্তায় দাঁড় করে রেখেছে, বলতেছে আমাদের সাথে প্রধান উপদেষ্টা দেখা করে। আপনার এত বাহাদুরি কিসের? আপনার এত অহংকার কিসের? শহীদ পরিবারের প্রতিনিধির নাম্বার আপনি সেভ করে নিছেন, আপনি আমাকে ফোন দিয়েছেন। উনি আমাকে বলল যে 2 দিন আপনাকে 30 তারিখের মধ্যে দেখা করানোর ব্যবস্থা করব। আমার কাছে সমস্ত প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমি কথা বলতেছি না। তো ফোন দিয়ে বলতেছে 30 তারিখে আপনার আমি কোনো অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করতে পারি নাই, প্রধান উপদেষ্টা অনেক ব্যস্ত আছে, আপাতত শহীদ পরিবারকে সময় দিতে পারতেছে না। তাহলে আমরা কোন দেশে আছি যে শহীদ পরিবার তার সাথে দেখা করতে গিয়ে চলে আসলো এবং আমরা যত ফর্মালিটি আছে মেনটেন করে চলে আসছি, তার এপিএস বলতেছে আমাদের সময় দেওয়ার সুযোগ তার নাই। আমরা অত্যন্ত বাংলার মানুষ স্বাধীনতা ফিরে পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আগে দেখেছেন আপনারা দুজন আলেম ওলামা একসাথে কথা বলতে পারে নাই। এদেশে কেউ কখনো